আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আর একটা নতুন রান্নার ভিডিও নিয়ে আসলাম। যেহেতু কাপড়ের ভিডিও দিতেছি কদিন যাবৎ, রান্নার কোনো ভিডিও দিতে পারি নাই, সেজন্য ভাবলাম যে আজকে রান্নাটা শেয়ার করতে। এখানে বাজার আনছে, মুখি আনছে, বেগুন আনছে, পেঁপে আনছে। এদিক দিয়ে ফারিহা বৈশা বৈশা দোয়া বলতাছে, সে যে দোয়াগুলো শিখছে সেগুলোই বলতেছিল। আমি তারে পড়াইতেছিলাম আর রান্না করতেছিলাম। দেখেন তার ভঙ্গি কি, অন শরম পাইতাছে। হ্যাঁ, দোয়াটা বলতে বলতে যেমনি আমি মোবাইলটা ধরছি এমনি হ্যাঁ শরম পাইতাছে। তো যাই হোক, রান্নাটা শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো হলে প্রথমে বলি একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করুন, লাইক করবেন। আমার সাথে যারা ভিডিও দেখতে পছন্দ করেন তারা হয়তো বা দেখবেন। এখানে আমি পেঁপে ভর্তা করে নিলাম। পেঁপে ভর্তা আমার অনেক পছন্দের, তাই অল্প করে করলাম। কার কার পছন্দ জানাবেন কমেন্ট করে। আর এদিক দিয়ে আমি আলু, বেগুন, টমেটো আর নদীর মাছ দিয়ে, নদীর ছোটো মাছ দিয়ে রান্না করব। তো দেখেন আমরা গ্রামে কেমনে তরকারি রান্না করি। তরকারি মাখানো তরকারি যত মাখাবেন ততই স্বাদ লাগবে। তা আমি অনেকক্ষণ মাখাবো, মাখানোর পরে তরকারিটা বসায় দিব আর পেঁপে দিয়ে বড় মাছ রান্না করব। তো পুরো ভিডিওটা দেখেন। রান্নার কাছে সব রান্নার উপকরণ যদি হাতের কাছে থাকে, সারাদিন রান্না করলেও আহিতে মিটবে না। কারণ আমরা মেয়েরা সবাই রান্না করতে পছন্দ করি, সবাই জানি না, আমার কাছে ভালো লাগে। মেশিনে অনেক কাজ, তাই তাড়াতাড়ি আমি রান্নাটা শেষ করে মেশিনের কাজে বসবো।